আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের কুমিল্লা board দুই হাজার বাইশ সালে আসা একটা সৃজনশীল প্রশ্ন দেখাবো। এটা হলো ফিজিক্সের দ্বিতীয় তৃতীয় অধ্যায় মিলে সমন্বিত একটা প্রশ্ন ছিল। তোমরা যে ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়টা পড়ো গতি, আর তৃতীয় অধ্যায়টা পড়ো কি বল। এই গতি এবং বল থেকে সমন্বিত যে প্রশ্ন, অর্থাৎ গ নম্বর প্রশ্নটা পাবে হলো বল থেকে, আর ঘ নম্বর যে প্রশ্নটা এটা গতি থেকে দেওয়া ছিল। ওকে, তো চলো আমরা আজকের প্রশ্নটি সমাধান করি। দেখো লেখা আছে যে একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত এক হাজার কেজি ভরের একটা বাস, এটা বাষট্টি মিটার দূরে একজন পথচারীকে দেখে সাথে সাথে ব্রেক চেপে দিলেন। এতে কি হলো যে বাসটি পথচারীর দুইশো সেন্টিমিটার সামনে এসে থেমে গেল। তুমি উদ্দীপকটা নিজে পড়ো, বোঝো। আমি বারবার বলি যে উদ্দীপক যদি ক্লিয়ার, উদ্দীপকের ধারণাটা পাও, তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। তাহলে দেখো তুমি এটা এবং ইমাজিন করবা, ফিজিক্সের এই সৃজনশীলগুলো যখন তুমি পড়বা, এটা কিন্তু কল্পনায় নিয়ে আসবা যে এই ঘটনা ঘটছে। রাস্তা দিয়ে একটা বাস যাচ্ছে, এক হাজার কেজি ভরের একটা বাস। সে বাসের যে ড্রাইভার, সে তিনি কি করছেন, দেখলেন যে সামনে একজন পথচারী। কত দূরে? দেখো বাষট্টি মিটার দূরে একজন পথচারী। আচ্ছা, দেখলে কি কি করবে? যখনই পথচারী, আমরা কিন্তু নিজেরাও যে কাজগুলো করি, যখন ড্রাইভ করছি, ধরো মোটর সাইকেল ড্রাইভ করছি, সামনে দেখি যে একটা ছাগল অথবা একটা কুকুর, একটা একজন পথচারী, এরকম করে অনেক কিছু সামনে পাই। সেই ক্ষেত্রে কি করি আমরা? দ্রুত ব্রেক চাপি, যেন এই প্রাণটি বেঁচে যায়, সেভ হয়। অর্থাৎ এই যে মানুষ বা অন্য অন্য প্রাণী, এরা যেন সেভ হয় এবং আমরাও যেন ভালো থাকি, আমরা দ্রুত ব্রেক করি। এতে দেখো বলছে যে ব্রেক করার পরে কি ঘটনা ঘটছে, যে দুইশো সেন্টিমিটার সামনে পথচারীর সামনে গিয়ে থেমে গেল। বাসটা কি হলো, পথচারীর দুইশো সেন্টিমিটার সামনে থেমে গেছে, অর্থাৎ দুই মিটার সামনে থেমে গেছে। তাহলে পথচারী বেঁচে যাবেন। এখন দেখো প্রশ্ন ছিল বাসটির ব্রেক জনিত বলের মান কত। এই যে বাসটি যে ব্রেক করছে, যখন ব্রেক করছে, ব্রেক করার কারণে যে বল প্রযুক্ত হয়েছে, এই ব্রেক জনিত বলটা কত, force এফ, এইটা কত, এটা আমরা বের করব। বলটা কত এটা আমরা বের করব। এটা খুব সহজ একটা প্রশ্ন। দেখো ঘ নম্বর যেটা উচ্চতর দক্ষতামূলক যেটা, সেটা দেখো সর্বোচ্চ কত আদি বেগে।
অর্থাৎ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কি পরিমাণ ইনিশিয়াল ভেলোসিটি দিলে ম্যাক্সিমাম সর্বোচ্চ, দেখো বলছে যে কি পরিমাণ আদিবেগ থাকলে, আদিবেগ কত থাকলে একই মন্দনে ব্রেক চেপে দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো কিনা। আদিবেগ ছিল কত? একশো আশি। বলছে সর্বোচ্চ কত হলে তবুও দুর্ঘটনা এড়ানো সম্ভব। আমরা বিষয়টি নিয়ে সামনে কথা বলবো। তো ওকে, চলো আমরা এখন গ নম্বর প্রশ্ন শুরু করি এবং আমি আশা করি তোমরা উদ্দীপকটি বুঝে ফেলছো। এবার আমাদের সলিউশনের পালা। দেখো গ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরে আমরা বের করব বলের মান, বলের ভ্যালুটা কত। ওকে, এখানে যা যা দেয়া আছে আগে এগুলো প্রথমে তুমি দিবা। কি কি দেয়া আছে দেখো, এখানে একশো আশি কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, বল বের করতে, কারণ তুমি এখন মাথায় নিয়ে আসবে, আচ্ছা বল বের করতে কি লাগে? বল বের করতে দেখো বল এফ ইকুয়ালস এম এ, নিউটনের গতির সেকেন্ড ল যেটা ছিল, দ্বিতীয় সূত্র। এই বলের অধ্যায় তোমরা যখন পড়ছো দেখবা যে নিউটনের গতির দ্বিতীয় সূত্রের যে গাণিতিক রূপটা আসে finally F equal M A. আচ্ছা, এম এ অর্থাৎ লাগবে কি, ওই যে বাসের ভরটা লাগবে, সেটা তো দেওয়াই আছে এক হাজার KG. A acceleration, M A mass R acceleration, ত্বরণটা লাগবে। ত্বরণ এখন আমরা তাহলে কি, ত্বরণ তো মনে হয় উদ্দীপকে দেখো দেওয়া নেই, তাহলে আমরা গাড়িটির যে ত্বরণ অর্থাৎ গাড়িটির সত্যিকারের যে মন্দন হচ্ছে ডিসিলারেশন, এই মন্দনটা বের করব আর তার সাথে ম্যাস এম, এটা গুণ করে দিলেই আমরা কিন্তু বলটা পেয়ে যাব। ওকে, তাহলে দেখো যে এখানে আদিবেগ যেটা দেওয়া আছে সেটা দিচ্ছি, কারণ এগুলো কেন দিচ্ছি, কারণ আমরা ওই যে ত্বরণ বের করা লাগবে, অর্থাৎ মন্দন যেটা গাড়ির হচ্ছে সেটা বের করতে হবে, এজন্য এই এইগুলো কিন্তু আমাদের লাগবে। মানে তোমার ব্রেনের মধ্যে আসছে যে এই সূত্রটা লাগবে এফ ইকুয়ালস এম এ, অ্যাক্সিলারেশনটা নাই, এই অ্যাক্সিলারেশন বের করতে আবার V square equal U square minus two A S, এই সূত্রটা আবার দিলে এখান থেকে তুমি এটা বের করবা। তাহলে দেখো এ বের করতে ইউ লাগবে, ভি লাগবে, এস লাগবে, এই জন্য কিন্তু আমরা এখানে দিচ্ছি যে এখানে আদিবেগ কি দেওয়া আছে সেটা দেবো, যে ইউ দেবো, ভি দেবো, এস, এইগুলো আমরা দিব এখানে, ঠিক আছে। এবার দেখো যে এখানে আদিবেগ you equals কত দেওয়া আছে একশো আশি কিলোমিটার পার আওয়ার, একশো আশি কিলোমিটার পার আওয়ার।
এটা কি তোমরা এসআই একক, বেগের এসআই এককটা মিটার পার সেকেন্ড বানায় নেবা। মিটার পার সেকেন্ড করতে কি করতে হয়, একশো আশি এদের কিলোমিটার আছে, কিলোমিটারকে মিটার বানাবো, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ দিয়ে এক হাজার দিয়ে গুণ দিবা আর ছত্রিশশো দিয়ে অর্থাৎ তিন হাজার ছয়শো এটা দিয়ে ভাগ দিবা, কারণ এক ঘন্টায় কত ছত্রিশশো সেকেন্ড। তাহলে এখানে কাজ করো, একশো আশি গুণন এক হাজার, তাহলে কিলোমিটার হয়ে গেল মিটার, আর নিচে কি করবা, নিচে তিন হাজার ছয়শো এটা দিয়ে ভাগ দাও, তাহলে ঘন্টা হয়ে যাবে সেকেন্ড, এককটা হবে মিটার পার সেকেন্ড। এখন এটা দেখো কত আসে, ক্যালকুলেশন করো, একশো আশি গুণন এক হাজার ডিভাইডেড ছত্রিশশো, পঞ্চাশ, পঞ্চাশ মিটার পার সেকেন্ড। ওকে, দেখো কি আছে, এক হাজার কেজি ভরের বাস, তাহলে বাসের ভর, বাসের ভর এম ইকুয়ালস এক হাজার কেজি, বাষট্টি মিটার দূরে পথচারীকে দেখছে এবং সাথে সাথে ব্রেক চেপে দিল। আচ্ছা, পথচারীকে দেখে যে ব্রেক চেপে দিল, পথচারীর কিন্তু আবার দুইশো সেন্টিমিটার সামনে থেমে গেছে। তাহলে এইখানে গাড়ির দূরত্বটা কত চিন্তা করো তো, গাড়ির মোট দূরত্ব কত, পথচারী যে দূরত্ব আছে তার দুইশো সেন্টিমিটার সামনে থামছে, অর্থাৎ দুই মিটার সামনে থামছে। তাহলে পথচারী ছিল বাষট্টি মিটার দূরে, দুই মিটার সামনে যদি থামে তাহলে গাড়ির অতিক্রান্ত দূরত্ব হলো ষাট মিটার। তাহলে তুমি লিখবা কি লিখবা, যে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ বাসটির অতিক্রান্ত দূরত্ব, যেটা অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস এই বাষট্টি থেকে এটা বিয়োগ দিয়ে দাও, বাষট্টি মাইনাস দুইশো সেন্টিমিটার, বাষট্টি মিটার থেকে দুইশো সেন্টিমিটার বাদ দিবা, দেখো বাষট্টি মিটার মাইনাস দুইশো সেন্টিমিটার, অর্থাৎ বাষট্টি মাইনাস টু মিটার সমান ষাট মিটার। ওকে, আচ্ছা আর কি, আর কি বের করতে হবে, আর কি আছে দেখো, আর গাড়িটি এই দেখো থেমে গেল, গাড়িটি থেমে গেল। আচ্ছা থেমে গেলে কি হয়, গাড়ির ফাইনাল ভেলোসিটিটা জিরো হয়ে যায়। তাহলে লিখবা কি, শেষ বেগ, শেষ বেগ ভি ইকুয়ালস শেষ বেগ বা final velocity V equals zero. বের করবা কি ব্রেক জনিত বলের মান কত, তাহলে ওকে। আচ্ছা তাহলে এইখান থেকে কি করবা, যে বেগ জনিত বল এফ ইকুয়াল what, এটা তুমি বের করবা।
দেখো এখানে দেখা যাচ্ছে কিনা, ব্রেকজনিত বল লাস্টে লিখবা, ব্রেকজনিত বল, ব্রেকজনিত বল এফ ইকুয়াল what. আচ্ছা আমরা জানি, এখন তোমাদের একটু আগে বলছি, বল তুমি যখন বের করবা, বল বের করতে কি ত্বরণটা লাগবে। তো গাড়িটা দেখো তো, আচ্ছা গাড়ি যে যাচ্ছে পথচারীর দিকে যখন ব্রেক ধরলো, আচ্ছা গাড়ির ব্রেক ধরলে কি হবে বলো তো? গাড়ির ব্রেক ধরলে মন্দন হয়, কিন্তু সত্যিকারের গাড়ির ব্রেক ধরলে কিন্তু ত্বরণ না, মন্দন। কারণ তোমরা জানো বেগ হ্রাসের হারকেই মন্দন বলে। তো গাড়িটা যখন ব্রেক চেপে ধরছে, ড্রাইভার ব্রেক ধরলে গাড়ি আস্তে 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 থেমে যাবে। আচ্ছা গাড়ি থেমে যাচ্ছে মানে সময়ের সাথে বেগটা কমে যাচ্ছে, তার মানে কি হচ্ছে, এক কথায় মন্দন হচ্ছে। তো সেই মন্দনটা যদি এ হয় দেখো, তা আমরা জানি ভি স্কোয়ার ইকুয়ালস, দেখো আমরা জানি V square equals U square minus two A S. আমি মন্দনের জন্য সূত্রটা দিলাম, যেহেতু গাড়িটার মন্দন হচ্ছে, তাহলে আমি এখানে দেবো কি V square equal U square minus two S. Okay, তাহলে এখান থেকে আমি একটু কাজ করি, এটা বের করি। ভি এর ভ্যালু কত? জিরো। ইউটা কত? পঞ্চাশ স্কোয়ার মাইনাস টু গুণন এ ইন্টু এস হলো ষাট মিটার। তাহলে এখানে কত আসে রেজাল্ট? জিরো ইকুয়াল পঞ্চাশের উপর স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য শূন্য, দুই হাজার পাঁচশো মাইনাস একশো বিশ, ষাট গুণন দুই একশো বিশ ইন্টু এ। এখন এটাকে এ পাশে নিয়ে আসো, তাহলে একশো বিশ, দেখো এ ইকুয়াল দুই হাজার পাঁচশো। ওকে, শুধু এটা কত? এই একশো বিশ দিয়ে ভাগ দাও, দেখো রেজাল্ট চলে আসবে। দুই হাজার পাঁচশোকে একশো বিশ দিয়ে ভাগ দিলে বিশ, দেখো বিশ দশমিক আট তিন, twenty point eight three three eight three. এককটা কি হবে দেখো, অ্যাক্সেলারেশন ত্বরণ, ত্বরণের একক দিবা কি দিবা? Metre per second square. Okay, আমার মনে হয় বুঝতে পারছো, এটা আসলো। তাহলে ত্বরণের মান পাইছো। এখন কি বের করবা, যে ব্রেকজনিত বলের মান কত। আচ্ছা ব্রেকজনিত বল, তাহলে এখানে দিবা আবার, আমার দেখো নিচে একটু জায়গা কম, আমি এই সাইডে কাজ করি, তোমরা বুঝতে পারবা। আবার এফ ইকুয়ালস এম এ, দেখো এম এর ভ্যালু কত, এক হাজার, এক হাজার কেজি ভরের বাস এই যে ছিল এখানে এক হাজার। আর অ্যাক্সিলারেশন অর্থাৎ ডেসিলারেশন, মূলত আসলে তুমি মন্দন পাইছো, যে মন্দন, কারণ আমি যখন সূত্রটা দিছিলাম এটা মাইনাস ভেতরে দিছি মানে মন্দন দিছি। আরেকটু কথা বলি, তুমি ইচ্ছা করলে প্লাস দিয়েও কাজ করতে পারতা, যদি এখানে প্লাস দিতে তখন অঙ্ক করতে করতে লাস্ট এর মানটা কিন্তু মাইনাস আসবে, তখন তুমি লিখে দিলে যে এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা মানে বোঝানো হচ্ছে যে গাড়িটির মন্দন হচ্ছে, এরপরে কিন্তু তুমি সেই ঋণাত্মক চিহ্ন বাদ দিয়ে এখানে তুমি এর মান বসিয়ে দিলে হয়ে যেত, সেটা তোমার ইচ্ছা। আবার তুমি এখানে সরাসরি যে মাইনাস দিলে তখন কিন্তু অর্থাৎ মন্দ সূত্রটাই যখন মন্দনে দিচ্ছি তখন ডিরেক্টলি মন্দন চলে আসছে। এখন আমি দেখো এখান থেকে এফ ইকুয়ালস এম এ এর মানটা বসিয়ে দিই twenty point eight three. Okay, দেখো তো দুটো গুণ দিলে কত আসে, এক হাজার গুণন বিশ দশমিক আট তিন, আচ্ছা বিশ হাজার আটশো তিরিশ, বিশ হাজার আটশো তিরিশ আসবে, পঁচিশশো ডিভাইডেড একশো বিশ তো গুণন এক হাজার। আচ্ছা এইখানে একটা কাজ করবা যে যদি আমি দেখো এর মানটা, এই যে এর মান পঁচিশশো ডিভাইডেড একশো বিশ, বিশ দশমিক এইট থ্রি, এইখানে ভ্যালুটা দেখো বিশ দশমিক eight three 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 এরকম ছিল। তা আমি এই বিশ দশমিক এইট থ্রি দশমিকের পরে দুইটা ডিজিট যখন নিচ্ছি তখন কিন্তু এই রেজাল্টটা আসবে হলো বিশ হাজার আটশো তিরিশ নিউটন। ওকে, আর এইখানে যখন তুমি এই বিশ দশমিক eight three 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 এরকম অর্থাৎ পঁচিশশোকে বারো দিয়ে ভাগ দিলে যেটা আসছে টোটালটা নিয়ে যদি তুমি কাজ করতে বিশ হাজার আটশো তেত্রিশ আসতো। তো সেটা হলো কি তুমি এই যে দুইটা ডিজিট নিচ্ছ এটার উপর ডিপেন্ড করে যে রেজাল্ট আসে তুমি নিচ্ছ, এতে কোনো সমস্যা নেই, অঙ্ক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। একটু ভেরি করলেও সেটা কিন্তু অবশ্যই কারেক্ট, কোনো বিষয় না। তাহলে ব্রেকজনিত যে বলের মান এত নিউটন, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, এবার দেখো আমার মনে হয় গ নম্বরটা তোমরা বুঝছো, সহজে ছিল, জাস্ট দুইটা থিওরি অ্যাপ্লাই করছে হয়ে গেছে। ঘ নম্বরে আমরা আসি, সর্বোচ্চ কত আদি বেগে। তো আমার এখানে যে মানগুলো দেয়া আছে এগুলো থাক, দেখি তো কতটুকু চেঞ্জ করতে হয় সেটা দেখি। দেখো গ নম্বর প্রশ্নের উত্তর, সর্বোচ্চ কত আদিবেগে, ম্যাক্সিমাম যে ইনিশিয়াল ভেলোসিটি you এটা চাচ্ছে। এখন তো আদিবেগ ছিল একশো আশি, বলছে এর চেয়ে আরও একটু স্পিডে, অর্থাৎ সর্বোচ্চ কত আদিবেগ দিলে লোকটিকে বা পথচারীকে বাঁচানো সম্ভব হতো। তাহলে আমরা এইটাই দেখব, আদিবেগটা বের করবো যে কত আদিবেগ। তো এখানে কি কি দেওয়া আছে আমরা দিচ্ছি, ধরো ওকে, আচ্ছা আমি এখানে মুছে ফেলি, নতুন করে দিচ্ছি এগুলো, তোমরা যাতে আরও ভালো বুঝতে পারো।
দেখো যে কি কি দেওয়া আছে, তোমরা একটু চিন্তা করো। সর্বোচ্চ কত আদিবেগ, আদিবেগ বের করবা। তাহলে এখানে বাসের দেখো ভরটা দেওয়া আছে, আর মেইনলি গ নম্বর প্রশ্ন কিন্তু এই বাসের ভরটা লাগবে না, ওই বল বের করার জন্য ভরটা লাগছিল গ নম্বরে, ঘতে আর বাসের ভর লাগবে না, দিব না। এই যে বাসটি বাষট্টি মিটার দূরে পথচারীকে দেখে, তো এই যে দূরত্ব, এইবার দেখো তো অতিক্রান্ত দূরত্ব যদি লিখি আমি যে এখানে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব মানে বাসের অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল, দেখো এবার কি হবে, আগের বার কিন্তু কি হয়েছে গ নম্বর যখন করছো টোটাল ডিস্টেন্সটা কত ছিল, এই বাস থেকে দূরত্ব ছিল হলো বাষট্টি মিটার দূরে, সেখানে কিন্তু দুই মিটার সামনে থামছিল জন্য তুমি ষাট মিটার করে দিয়েছো দূরত্ব। এইবার কি হবে, বলছে সর্বোচ্চ কত আদিবেগে পথচারীকে বাঁচানো সম্ভব হবে। আচ্ছা পথচারীকে বাঁচাইতে হলে এই যে দুই মিটার সামনে থামছে, আর একটু গেলেও তো বাঁচবে, ধরো আর একটু আগে থাকে, তাহলে সর্বোচ্চ কত দূর, ঠিক অতিক্রান্ত দূরত্ব তুমি বাষট্টি মিটার দিবা, বাষট্টি মিটার। এখন বাষট্টি মিটার দূরেই পথচারী, আবার তুমি দিচ্ছ বাঁচাতে চাচ্ছ তাও বাষট্টি মিটার, ঠিক আছে। অর্থাৎ এই দূরত্ব বাষট্টি মিটার দেওয়ার অর্থ হলো এই ব্যক্তিকে এই ব্যক্তিকে এই যে গাড়িটা একেবারে স্পর্শ, একেবারে স্পর্শর কাছাকাছি, মানে স্পর্শ করবে, হয়তো এরকম যে একেবারে পথচারীকে স্পর্শ করার যে মুহূর্ত ওইটা পর্যন্ত, ওই পর্যন্ত যে ডিস্টেন্স এটা হলো বাষট্টি মিটার, ঠিক আছে। তো বাষট্টির বেশি হলেই কিন্তু অতিক্রান্ত দূরত্ব বাষট্টির বেশি হলেই লোকটা দুর্ঘটনা ঘটবে, মারা যাবে। কিন্তু তুমি যখন তুমি দেবা কোন পর্যন্ত, বাষট্টি পর্যন্ত সীমানা ম্যাক্সিমাম। এটা বাষট্টির অর্থ বোঝাচ্ছে কি একেবারে লোকটাকে সুই সুই একেবারে মানে নিকটে শুয়ে ফেলছে এরকম প্রায়, মানে স্পর্শকালীন মুহূর্ত যেটা বোঝাচ্ছে এরকম। এরপরে তুমি দেবা যে কি দেওয়া আছে, এখন এখান থেকে গাড়িটি থেমে যাবে, তারপর তো গাড়িটি থামবে, তাহলে শেষ বেগ, গাড়িটির শেষ বেগ ভি ইকুয়ালস জিরো। আর কি দিব, আর এখান থেকে আদি বেগ চাচ্ছে, আচ্ছা চাওয়া হচ্ছে কি আদি বেগ, এবং ত্বরণটা দেখো লেখা আছে একই মন্দনে, যে মন্দনটা তুমি পাইছো আগের বার তুমি কত মন্দন পাইছো, মন্দনের মান ওই যে বিশ দশমিক এইট থ্রি থ্রি যেটা পাইছো সেটা, তাহলে একই মন্দন যেহেতু, তাহলে মন্দন A equals twenty point eight three metre per second square. তুমি সাইড নোটে লেখো গ হতে। ওকে, আর কি লাগবে, আর কি লাগবে দেখো তো, ও আদিবেগ, আদিবেগটা চাওয়া হচ্ছে, তাহলে আদিবেগ you equals what? ওকে, আমরা জানি, এখন সূত্র দাও, আমরা জানি ওই V square equals U square minus two A S. দেখো তো ভিটা কত, জিরো, you কত, ইউ হলো, ইউ তো বের করতে হবে, তাহলে you square থাক, মাইনাস টু গুণন এ হলো টোয়েন্টি পয়েন্ট এইট থ্রি, আর এসটা কত, এস, এস হলো বাষট্টি। ওকে, এইবার দেখো যে এই, এই লাইন থেকে কি কাজ করা যায়, যে you square equals লেখা যায়, you square equals, অনেকে আবার বুঝবা না যে এই লাইন কি করলাম, আমি আরেকটা লাইন অতিরিক্ত করি। আচ্ছা দেখো তো এর সামনে কি মাইনাস আছে, তাহলে আমি একটা কাজ করে এগুলো গুণ দিই, এই যে টু ইন্টু এটা টোটাল আমি গুণ দিই, দুই গুণন বিশ দশমিক এইট বিশ দশমিক আট তিন গুণন বাষট্টি, এইগুলো দেখো zero equals U square minus কত আসে দুই হাজার পাঁচশো বিরাশি দশমিক নয় দুই। এটাকে তুমি এই পাশে নিয়ে আসো, এটা তাহলে কি লেখা যাবে যে পঁচিশ আট দুই দশমিক, আচ্ছা দুই হাজার পাঁচশো বিরাশি দশমিক নয় দুই ইকুয়ালস, মানে এটা এই পাশে আসলো তাহলে প্লাস হয়ে গেল, আর ওই পাশে থাকে কি you square, বা মানে তোমাদের বোঝানোর জন্য অতিরিক্ত লাইন করছি যেন তোমরা হয়তো কেউ কেউ ভাববা যে আমি তো ক্যালকুলেশন বুঝলাম না, এর জন্য একটু অতিরিক্ত লাইন করতেছি। দেখো তাহলে এই যে মাইনাস ছিল সামনে, যখন বাম পাশে আসলো এটা হয়ে গেল প্লাস, are you square তো ডাইনেই ছিল, ওকে থাক you square. এখন ইউ স্কোয়ারকে আমি অল্টার করি, you square equals, তাহলে দেখো তো লেখা যায় না যে দুই হাজার পাঁচশো বিরাশি দশমিক নয় দুই, ঠিক আছে। সুতরাং ইউ সমান কত, you equals root over, এটাকে রুট করো, এটাকে রুট করলে পঞ্চাশ দশমিক আট দুই মিটার পার সেকেন্ড। ওকে, এখন আমাদের তো আসলো অ্যান্সারটা মিটার পার সেকেন্ডে, কিন্তু আমাদের দেখো এখানে উদ্দীপকে দেওয়া ছিল একশো আশি কিলোমিটার পার আওয়ার, তাহলে এটা ঘন্টায় কত হয় আমি একটু কিলোমিটার পার আওয়ারে নিয়ে আসি, বা দেখো যে এখান থেকে বা you equals, মানে এর পরের লাইনে এখানে লিখে you equals আসছে কত, পঞ্চাশ দশমিক আট দুই মিটার পার সেকেন্ড। এটাকে কিলোমিটার পার আওয়ার বানালে আবার কি করতে হবে, এইটাকে দেখো কিলোমিটার পার আওয়ারকে তুমি যখন মিটার পার সেকেন্ড বানাও কি করো, এক হাজার দিয়ে গুণ দিয়ে ছত্রিশশো দিয়ে ভাগ দাও, তারই কিন্তু উল্টা কাজ করতে হবে, অর্থাৎ ছত্রিশশো দিয়ে <clears throat> গুণ দিয়ে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কি কাজ করবা, এই পঞ্চাশ দশমিক আট দুই গুণন তিন হাজার ছয়শো ডিভাইডেড এক হাজার, ও কিন্তু আর মিটার পার সেকেন্ড থাকবে না, এখন কি হবে কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে। এবার দেখো রেজাল্টটা কত আসে, পঞ্চাশ দশমিক আট দুই গুণন ছত্রিশশো সরি ডিভাইডেড এক হাজার, ডিভাইডেড এক হাজার, একশো বিরাশি দশমিক নয় পাঁচ মিটার পার, সরি এখন তো কিলোমিটার পার আওয়ার, এই যে কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো ইউ আদি বেগ ম্যাক্সিমাম কত হইতে পারবে, আগে ছিল একশো আশি, আর গাড়িটার স্পিড অর্থাৎ গাড়িটার ইনিশিয়াল ভেলোসিটি যদি ঘন্টায় একশো বিরাশি দশমিক নয় পাঁচ এটা হয়, তবু কিন্তু লোকটা দুর্ঘটনা থেকে কোনো মতো বেঁচে উঠবে, এরকম একটা আসলে বিষয়টা তোমরা লিখবা। তা আমার মনে হয় তোমরা বিষয়টি বুঝতে পারছো ঘ নম্বর প্রশ্নটি। ওকে, তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।